রমজানুল মোবারক মাস হল 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস। এই মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসটি হলো উম্মতের জন্য গুনাহ মাফের মাস। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমজানুল মোবারকে ঈমানের সহিত যে রোজাগুলো পালন করবে, ওই ব্যক্তি জীবনের অতীতের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানুল মোবারকে বান্দার সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। রমজান আসলে পরে যদি কোনো ব্যক্তি রমজানুল মোবারকের রোজা পালন করে, তারাবি আদায় করে, আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী একজন মোমেন ব্যক্তির শরীরে আর গুনাহ থাকে না। বলেন না সুবহানাল্লাহ। এই রমজান মাস হলো শ্রেষ্ঠ মাসের, এই মাসের মধ্যে আছে আপনার আমার জন্য এমন একটা গিফট, এমন একটা উপহার, যেটা হলো লাইলাতুল কদর। যেই মাস, যেই রাতটা হলো হাজার মাসের চাইতে উত্তম, এবং ওই মাসে ওই রাত্রেই আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদাপূর্ণ করেছেন, এই মাসে যদি কোনো মানুষ একটা মাত্র নফল ইবাদত করে, তাইলে ওই নফল ইবাদতটা তার ফরজের সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহ। কত বড় মর্যাদা আল্লাহ পাক দিয়েছে নফল ইবাদত, সাধারণ নফল ইবাদত। আর যদি কোনো ব্যক্তি একটি ফরজ, কোনো ব্যক্তি যদি পালন করে একটি ফরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় পালন করার খাতিরে 70টি ফরজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কত বড় মর্যাদাপূর্ণ এই রমজানুল মোবারক, কিন্তু আমরা বুঝি না, আমরা পালন করতে পারি না। এই রমজানুল মোবারকে আমাদের জন্য রয়েছে এতেকাফের ফজিলত, ঠিক কিনা বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন। এতেকাফ এই রমজানুল মোবারকে আমাদের জন্য আছে দান সাদাকার ফজিলত। এই রমজানুল মোবারকে আমাদের জন্য আছে মানুষকে ইফতার করানোর ফজিলত। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ একজন মানুষকে যদি ইফতার করাতে পারে, এই রমজানুল মোবারক ইফতার করালে যেই ব্যক্তি ইফতার করাবে, যাকে করাবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক যিনি ইফতার করাবে তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
এই সমস্ত মানুষগুলো এই পৃথিবীর জমিনে রোজা পালন করবে, ওই রোজা পালনকারী মানুষগুলোকে হাসরের ময়দানে তাদের সাথে হাসরে উঠাই দেবেন যেই মানুষগুলো সিদ্দিক বলেন না সুবহানাল্লাহ, হাসর হবে। যেই মানুষগুলো রোজা পালন করবে ওই মানুষগুলো নবীদের সাথে হাসর হবে, বলেন না সুবহানাল্লাহ। যেই মানুষগুলো রোজা পালন করবে ওই মানুষগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রায়আন নামক দরজা দিয়া মানুষদেরকে বেহেশতের মধ্যে প্রবেশ করাবে। যে মানুষটি দুনিয়ার জমিনে রোজা পালন করবে, শেষ রাতে প্রত্যেক দিন আল্লাহ পাকের দৃষ্টি পেয়ে ওই মানুষটাকে প্রত্যেক দিন ক্ষমার ঘোষণা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষটি রোজা পালন করবে ওই মানুষটিকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত ফেরেশতা বানিয়েছেন ওই সমস্ত ফেরেশতাগুলো আল্লাহ পাক তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এত এত ফজিলাত, যেই ফজিলাত বর্ণনা করে শেষ করা যায় না, যার মহত্ব বর্ণনা করে শেষ করা যায় না। তো আমাদের জন্য রমজানুল মোবারকের বিধান আল্লাহ পাক দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটি জিনিসের মধ্যে আরেকটি জিনিস লুকিয়ে রেখেছি, কিন্তু বান্দা ভুল জায়গায় তা খুঁজে, সঠিক জায়গায় তা খুঁজতে পারে না। আল্লাহ পাক বলেন, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা এবং দরিদ্র এবং ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উধার পূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দ্বীনকে, ইসলামকে আল্লাহ পাক বলছেন আমি রেখেছি কিসের মধ্যে? ক্ষুধার মধ্যে, দরিদ্রতার মধ্যে, কিন্তু মানুষ খোঁজে সচ্ছলতার মধ্যে, উধার প্রতির মধ্যে। আল্লাহ বলেন আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। সম্মান রেখেছি কিসে? শেষ রাতের ইবাদতে। যারা শেষ রাতে ইবাদত করে আল্লাহ পাক তাদের সম্মানকে বাড়ায়া দেয়, তাদের ইজ্জতকে বাড়ায়া দেয়। কিন্তু মানুষ খোঁজে তার দুনিয়ার মধ্যে। কথা বুঝতে পারছেন? মানুষ শেষ রাতে ইবাদত করতে চায় না। যেমন এই রমজানুল মোবারক আপনার আমার জন্য সেহরি শেষ রাতে হয়েছে। এই সেহরি আপনার এমন একটা বরকত। অনেকে আজ চায় যে না আসলে সেহরি খাবো না, সন্ধ্যা রাইতে খাইয়ে একচলে কি সারা রাত ঘুমাইয়া সারাদিন রোজা রাখবো না। সেহরি একটা বরকত। সেহরি কি বরকত? সেহরি খেতে হবে। আর সেহরি খেতে যখন উঠবেন তখন আপনি শেষ রাতের যে ইবাদত, সেই শেষ রাতের ইবাদতটাও আপনি কি করতে পারলেন। আল্লাহ পাক আপনাকে অটোমেটিকলি ভাবে একটা সিস্টেম করে দিয়েছেন আল্লাহর কাছ থেকে সম্মান চাওয়া।
কিন্তু এই রমজানে এইটা সম্ভব। সম্ভব কি সম্ভব না বলেন? রমজানে যখন সেহরি খাইতে উঠবেন, সেহরি খাওয়ার আগে আপনি অথবা পরে আপনি উজু করে দুই দুই রাকাত করে 6 রাকাত নামাজ পড়েন। কয় রাকাত? 6 রাকাত নামাজ পড়েন। নামাজ পড়লে পরে আল্লাহ পাক আপনার সম্মানকে বৃদ্ধি করে দেবে, ইজ্জতকে বৃদ্ধি করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে ডাকে, হে বান্দা, কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি অভাব অনটন দূর করে দিব। হে বান্দা, আমার কাছে তুমি চাও, কে আসো, কে আসো রোগাক্রান্ত, আমি তাকে সুস্থতা দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। কে আছে রিজিক প্রার্থনাকারী, আমার কাছে যাও, আমি রিজিক দিয়ে দিব। কিন্তু বান্দা এইভাবে আল্লাহর কাছে চায় না এবং খোঁজেও না। বান্দা দুনিয়ার দিকে তাকায় আছে, দুনিয়া দেখে আমার কি দেয় না, ইচ্ছা করিয়া দুনিয়া কেউ রে কেউ কিছুই দেবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতের মধ্যে, কিন্তু মানুষ তা খুঁজে দুনিয়ায়। প্রকৃত সুখ হলো আসলে কোথায়? প্রকৃত সুখ আসলে জান্নাতে। কোথায়? প্রকৃত সুখ আসলে জান্নাতে। কিন্তু আমরা এই প্রকৃত সুখ আমরা জান্নাতে আমরা গিয়ে যে সুখ পাবো এমনটা আশা করি না। আমরা চাই দুনিয়াতে যা সুখ আছে সব কামাই করার জন্য, কিন্তু দুনিয়ার সুখ যেই ব্যক্তি চায় ওই ব্যক্তি দুনিয়ার সুখ তো পাই না। দুনিয়ায় লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, দুনিয়ায় কষ্ট ছাড়া কিচ্ছু পায় না। মরার পরে তার জান্নাত নসিব হয় না। তাইলে ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা প্রকৃত যে সুখ, এই সুখ খুঁজবো কোথায়? জান্নাতে। জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করতে হবে, খুশি করতে হবে, ইবাদত করতে হবে। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরত্ব রেখেছেন বিনয় ও নম্রতার মধ্যে। বরত্ব রেখেছেন বিনয়, যে বিনয় করতে জানে, যে নম্রতা বজায় রাখতে জানে, আল্লাহ পাক ওই নম্রতার মধ্যে, আল্লাহ পাক বিনয়ের মধ্যে বরত্ব রেখেছেন। কিন্তু মানুষ বরত্ব খুঁজে অহংকারে, হিংসায়। কথা বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে 6টি জিনিস দিয়েছি, 6টি জিনিসের মধ্যে যা আমি লুকিয়ে রেখেছি, মানুষ ভুল জায়গায় খোঁজার পরে মানুষ পায় না, যদি সঠিকভাবে খুঁজতে পারে আল্লাহ পাক বলতেছেন আমি তাকে তা দান করে দেব। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে কি করতে হবে? অহংকার দূর করতে হবে। অহংকার কি করতে হবে? দূর করতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে।
মানুষ যে ধনী হতে চায়, ধনী হতে কে না চায়? সবাই ধনী হইতে চায়, কিন্তু ধনী হওয়াটা রেখেছে আল্লাহ পাক অল্প তুষ্টির মধ্যে। আল্লাহ পাক যা দিয়েছে, যেভাবে রেখেছে, এটার ভিতরেই আলহামদুলিল্লাহ বলা, এটার ভিতরেই তুষ্টি থাকা, এটার ভিতরেই প্রশংসা করা আল্লাহ, এটার ভিতরে আল্লাহ পাক ধনী হওয়ার একটা বিষয় রেখেছেন। কিন্তু মানুষ খোঁজে লালসার মধ্যে কেমন করে ধনী হওয়া যায়। ধনী হইতে চাইলেই ধনী হওয়া যায় না। আল্লাহর রহমতের নজর আপনার মধ্যে পড়তে হবে, আপনার মধ্যে অল্প জিনিসের ভিতরে তুষ্টি থাকতে হবে। আল্লাহ পাক যা দিয়েছে, আল্লাহ পাক যেভাবে রেখেছে, সেইভাবেই আমি সুখী আছি আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলেন ভাইরা আমার, বন্ধুরা আমার? আল্লাহ বলতেছেন, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মাধ্যমে। কি বলতেছেন আল্লাহ? মানুষ যে দোয়া করে, এই দোয়া যে কবুল হবে, কবুল হওয়ার পিছনে একটা শর্ত দিয়েছেন। সেই শর্তটা হলো মানুষ হালাল রুজি কামাই করতে হবে, হালাল খাইতে হবে। কিন্তু মানুষ খোঁজে তা হারাম উপার্জনের মাধ্যমে, হারাম খায়, আবার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে আশা রাখে, আকাঙ্ক্ষা রাখে। আল্লাহ পাক বলতেছেন না, আমি এটা রেখেছি হালাল উপার্জনের মাধ্যমে। যেই ব্যক্তি হালাল খেতে পারে তার মুখ দিয়া যদি দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়া ফিরাবে না, সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে। রমজানুল মোবারক দোয়া কবুলের মাস। রমজান কিসের মাস? দোয়া কবুলের মাস। ইফতারের আগে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়া কবুল করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইফতারের আগ মুহূর্তে কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আপনি ইফতারের আগে না পারেন, আপনি 10 মিনিট, 20 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা আগে করেন, আপনি সারাদিন আল্লাহর কাছে রোজা মুখে দোয়া করেন, আল্লাহ পাক কবুল করবে। করবে কি করবে না? আল্লাহর কাছে চাইতে হবে, না চাইলে আল্লাহ পাক দিবে না। জমিন ফেটে যখন চৌচির হয়ে যায়, তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ এই জমিন আমি এত ফেটে চৌচির হয়ে গেছি, আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ আপনি বৃষ্টি দেন, আপনার রহমতের বৃষ্টি দেন। তখন আল্লাহ পাক বৃষ্টি দিয়া ওই জমিনকে সুন্দর কইরা পানি দিয়া তাকে ওই হাঁকার জমিনটাকে ভিজাইয়া দেয়, জমিন শান্ত হয়ে যায়, জমিন স্বস্তি পায়। ঠিক কিনা বলেন? আপনার আমার মনের মধ্যে অনেক আকাঙ্ক্ষা আছে, অনেক চাওয়া আছে, অনেক পাওয়া আছে, আল্লাহর কাছে চাইতে হবে। কিভাবে? হালাল রুজি খেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করতে হবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হবে। আপনি হাত তুলে মোনাজাত করতে পারতেছেন না, আপনি গাড়িতে আছেন, আপনি কাজে আছেন, আপনি দিল দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, অন্তর দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। কারণ আল্লাহ হলো অন্তর্যামী, আপনার অন্তরের খবর আল্লাহ জানে কি জানে না বলেন?
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। এই রমজান মাস হলো চাওয়ার মাস, রমজান মাস হলো দেওয়ার মাস। আল্লাহ পাক বান্দারে দিবে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ পাক যদি বান্দারে না দিত, তাইলে একটা নফল যদি মানুষ করে সেটা ফরজের সমতুল্য হয়ে যায়, একটা ফরজ যদি আমল করে সেইটা 70টা ফরজের সমতুল্য হয়ে যায়। যদি আল্লাহ নাই দিতেন তাহলে এই জিনিসটা আপনার আমার জন্য করতেন না। আবার আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রমজানুল মোবারকের রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ পাক বলতেছেন তোমাদের পূর্বে যারা ছিল তাদের জন্য এই রোজা ছিল, তাদেরও এই ফরজ ছিল। বলেন না সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি পালন করতে পারো তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, খোদাভীতি অর্জন করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক মানুষদেরকে এই পৃথিবীর জমিনে সব কাজ সহজ করে দিছে। বলেন না সুবহানাল্লাহ। কি করে দিছে? সব কাজ সহজ করে দিছে। কোনো জিনিস মানুষের জন্য কঠিন করেন নাই, কারণ আল্লাহ পাক বান্দাকে ভালোবাসে, আদর করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক বান্দাকে এই দুনিয়ার জমিনে বানিয়েছে। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আইয়ামাম মা'দুদা, এটা গণনার মাত্র কয়েকটা দিন। বলেন না সুবহানাল্লাহ। 11টা মাস আমাদের রোজা পালন করা লাগবে না। আল্লাহ পাক বললেন আইয়ামাম মা'দুদা, এটা গণনার মাত্র কয়েকটা দিন। এই একটি মাস, 11-12 মাসের মধ্যে 11 মাস রোজা পালন করা লাগবে না, আর একটা মাস তোমরা গণনা করে, একটা মাস গণনা করে তোমরা রোজা পালন করো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ রোগাক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অথবা কেউ যদি সফরে থাকে, ওই মানুষগুলো রোজা পালন যেন যে কয়টা রোজা পালন করতে পারে নাই, অসুস্থ ছিল অথবা সফরে ছিল, গণনা করে রাখে, ওই কয়টা রোজা যেন আবার পরবর্তীতে রেখে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, গণনা করে পরবর্তী সময় যদি পালন করে তাহলে রমজানুল মোবারকে রোজা পালন করলে যেই সওয়াব হতো ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের জন্য যদি এটা সম্ভব না হয়, এত অসুস্থ এত অসুস্থ, পরবর্তীতেও তোমরা রাখতে পারবে না, তখন তোমরা একজন অথবা দুইজন মিসকিনকে পেট ভরে পূর্ণ দুই বেলা খাবার তাকে খাওয়ায়া দাও, অথবা খাবারের টাকা তাকে দিয়ে দাও, তাতেই আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। অনেক মানুষ আছে অসুস্থ, কি বলেন, আছে কি নাই? অনেক মানুষ অসুস্থ আছে, তারা রোজা পালন করতে পারে না, রমজানের পরেও তারা পারবে না, এমন অসুস্থ হয়েছে কোনো সময় রোজা পালন করা সম্ভব নয়। আল্লাহ পাক তার জন্য বিধান দিয়ে দিলেন। বিধান হলো সেই ব্যক্তি একজন অথবা দুইজন মিসকিন যেই ব্যক্তি আসে তাকে দুই বেলা পরিপূর্ণ খাবার খাওয়ায়া দেবে, তাকে পেট ভরে খাবার খাওয়াইয়া দেবে, তাতেও আল্লাহ পাক এই রোজা পালন করার সমতুল্য সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কারণ কি, রোজা রাখা ফরজ। রোজা রাখা কি? রোজা রাখা ফরজ। এই ফরজ বিধান কোনোভাবেই অমান্য করা যাবে না, তরক করা যাবে না। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু। কিন্তু তোমাদের মধ্যে যদি কোনো মানুষ অসুস্থ হয় অথবা সফরে থাকে, তারপরেও যদি রোজা রাখতে পারে, সেটা তার জন্য আরো উত্তম। বলেন সুবহানাল্লাহ। অসুস্থ, সফরে, কিন্তু তারপরেও রোজা রাখাটা সম্ভব, সাহস করছে। কত কাজে কত রিস্ক নিয়ে মানুষ করে, করে না? আল্লাহর কাজ আল্লাহর জন্য যদি করে যে না আমি করেছি, আল্লাহ পাক বলছে সেটা তোমার জন্য আরো উত্তম হবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলতেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। যদি কোনো মানুষ যদি খুশি হয়ে নেক কাজ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি আরো বেশি খুশি হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা এমনটা করতে পারো, তোমরা খুশি হয়ে, তোমরা যদি সৎ ইচ্ছায় অসুস্থ অবস্থায় সফর অবস্থায় যদি তোমরা এটা করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদের জন্য আরো বেশি খুশি হবে এবং তোমাদের নিজেদের জন্যই এটা বেশি আরো কল্যাণকর হবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য আরো কল্যাণকর হবে।